সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে পালিত হল রামনবমী। বুধবার সকাল থেকেই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে জেলা সদর শহর বালুরঘাট মহকুমা শহর গঙ্গারামপুর, বুনিয়াদপুর সহ জেলা বিভিন্ন প্রান্তে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও বাইক র্যালি হয়। এই দিন রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তার সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
সম্ভব নয়, সেই জন্য আমরা এই বালুরঘাট থেকে শুরু করেছি, বালুরঘাটে ফুল ছেটালাম, এরপরে গঙ্গারামপুরে গিয়ে যদি সময় পাই আমি ওখানে মিছিলে হাঁটবো, বুনিয়াদপুরে হাঁটবো, এবং সেইভাবে সব জায়গাগুলোকেই টাচ করার জন্য, স্পর্শ করার জন্য চেষ্টা করবো।
করে।
কারণ সব জায়গার উদযাপন যে কমিটি আছে বা সমিতি আছে তারা আমন্ত্রণ জানিয়েছে, তো এক এক জায়গায় এক একভাবে অংশগ্রহণ করবো, সেই ধরনের চিন্তা ভাবনা।
রামনবমী ঘুরে রাজ্য জুড়ে কি পরিস্থিতি চলছে, কি আবহাওয়া চলছে,
রাজ্য জুড়ে রাম নাম জপ চলছে, সবাই ভালোবাসা, প্রেম, শ্রদ্ধার সাথে ভগবান রামচন্দ্রের নাম নিচ্ছে।
কোথাও যদি কোনো অশান্তি বা কোনো গোলমাল হয় সেই কারণে কিন্তু আগে থেকে শাসন করে।
কোথাও অশান্তি গোলমাল হবে না আমার বিশ্বাস। মানুষ বুঝে গেছে, কিছু রাজনৈতিক নেতা নেতৃত্ব তারা নিজেদের ভোট ব্যাংকের জন্য উস্কানি দেয়, তাদের উস্কানিতে কেউ পড়বে না। রাম সবার, রাম এই দেশে বসবাসকারী বেশিরভাগ লোকের পূর্বপুরুষ।
এই বছর রামনবমীতে একটা আলাদা গুরুত্ব রয়েছে, যেহেতু এমসিসির মধ্যে রয়েছে, অর্থাৎ নির্বাচনী ভীতির মধ্যে রয়েছে গোটা দেশ, সেখানে রামনবমী সম্বন্ধে
দেখুন, রামনবমী নিয়ে সেটা আমার মনে হয় না সেটা কোনো বিষয় আছে। রামনবমী এবার অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এমসিসির জন্য নয়। প্রথমবার অযোধ্যাতে রাম মন্দির তৈরি পর, রামলালার মূর্তি স্থাপন হওয়ার পর প্রথমবার রামনবমী হচ্ছে, সেই জন্য গুরুত্ব।
এই বছর রামনবমীর ছুটি দিয়েছে রাজ্য সরকার, এটা কীভাবে দেখছেন?
খেলায় না পড়লে কি বিড়াল গাছে চড়ে না? বিড়াল গাছে চড়েছে সব, আরো অনেক জায়গায় চড়বে, চিন্তা নাই, অপেক্ষা করো। হিন্দুদের ঠেলা যত খাবে তত চড়বে।
এই মুহূর্তে আমরা।